পেটে ব্যথার জন্য ডাক্তারের কাছে যান, অ্যান্টিবায়োটিক দিবে, পেটে ব্যথার ওষুধ দিবে, টাকা দিয়ে ফার্মাসি থেকে কিনতে হবে। ডাক্তারের কাছে গেলে ডায়াগনস্টিক সেন্টারে পাঠাবে, টেস্ট করতে হবে স্টোমাকে কি সমস্যা, শত শত টাকার ওষুধ লিখে দিবে, বাসায় বসে নিয়মিত খাইতে হবে, তারপরে বালা সারবে কি সারবে না আল্লাহ ভালো জানে। কি বলেন, সত্য না মিথ্যা? আপনি মার্ডার করছেন, আপনি জালিম জুলুম করছেন, আপনি কামরিপুর দ্বারা আক্রান্ত হয়েছেন, আপনি অত্যাচার করছেন, আপনি মিথ্যা কথা বলছেন, সকল রোগের জন্য আল্লাহ একটা ওষুধ তৈরি করছেন, তার নাম কি জানেন? মাফ। বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও। এইটা হইল ওষুধের নাম। সকল রোগের এক ওষুধ, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এইটা হইল ওষুধ।